আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বৃক্ষবাড়ি সাতক্ষীরায় কিন্তু আজকে আর হারভেস্ট শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আমরা এই ছোট্ট একটি গাছ থেকে অনেকগুলো আম সংগ্রহ করলাম। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু আম পাঠিয়ে দিচ্ছি। এই আম ঢাকা জেলার ভেতরে হলে 10 কেজির একটি ক্যারেট আপনারা পেয়ে যাবেন 1000 টাকায়। ঢাকা জেলার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলায় আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। তো 1000 টাকায় ঢাকার ভেতরে এবং 1100 টাকায় ঢাকার বাইরে যে কোনো জেলা বা উপজেলা আপনারা কিন্তু এই বৃক্ষবাড়ি সাতক্ষীরার যে আম সেটি পেয়ে যাবেন। 10 কেজির ক্যারেটও আছে, 20 কেজির ক্যারেটও আছে। তো আপনারা কিন্তু আমাদের এই আম অর্ডার করতে পারেন, বিষমুক্ত ফ্রেশ আম। আপনারা সরাসরি বাগাই যে দেখুন একটি গাছ পাকা আম, এটি কিন্তু গাছেই পেকে গিয়েছে। তো এরকম বিষমুক্ত ফ্রেশ আম, ফরমালিন মুক্ত আম যদি খেতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাগান থেকে এই বিষমুক্ত গোবিন্দভোগ ফ্রেশ আম আপনাদের এলাকায় পাঠিয়ে থাকি। আর একটি কথা বলে রাখি, আগামী 20শে মের আগে যদি কেউ গোবিন্দভোগের পাশাপাশি অন্য কোনো আম আপনাদের কাছে বিক্রয় করে, তাহলে মনে করবেন এটিতে বিষযুক্ত থাকতে পারে। কেননা 20শে মের পরে কিন্তু গোবিন্দভোগের পরে হিমসাগর পাড়ার অনুমতি দিয়েছে। আর 20শে মে পর্যন্ত কিন্তু আমরা এই রসালো টসটসা গোবিন্দভোগ আমটাই হারভেস্ট করছি এবং এটি কিন্তু সারা বাংলাদেশে পাঠাচ্ছি। আজকে আমাদের বেশ কিছু আমের অর্ডার রয়েছে। 10 কেজির ক্যারেটে করে আমরা প্রতিটি ক্যারেট 1100 টাকা, সারা বাংলাদেশে কিন্তু ক্যারেট, কুরিয়ার সার্ভিস এবং আমের খরচ সহ মাত্র 1100 টাকায় কিন্তু আমরা সারা বাংলাদেশে আম পাঠিয়ে থাকছি। তো আপনারা যারা দেশে বা বিদেশে বসে আমের অর্ডার করতে চান, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে।